তো শুধু বন্ধুরা, খেতে বসে পড়লাম। তো এখানে আছে পালং শাকের তরকারি, আর এখানে আছে পালং মানে চিকেন, আর এখানে চিকেন। চলো খাওয়া যাক। এখানে একটা কাঁচা লঙ্কা। তা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমার মেয়ে হসপিটালে ভর্তি ছিল, তো এখন চলে এসেছে, এখন ভালো আছে। পালং শাকটা ভালো হয়েছে। তা বন্ধুরা, এ কদিন আমি বাড়িতেই ছিলাম না, মেয়েকে হসপিটালেই ছিলাম। তো নিয়ে নিলাম চিকেন। তো আলু। তা মাংস বেশি ঝাল করিনি, কারণ মেয়ের জন্য, তো কাঁচা লঙ্কা মেখেই খাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতন এখানেই রাখলাম, আবার দেখছি অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। তো টাটা।